Hello guys, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। এই ছেলেকে পড়তে দিয়ে ফিরলাম আর কি, জাস্ট ফিরে বসেছি। আর সোনা বাবা এই দেখো, যেই বসবো আমার কোলের মধ্যে এইভাবে শুয়ে পড়বে। আমার কত কাজ আছে। আর পাপাইয়ের আজকে দুটো পর পর পড়া আছে, তো ও আসবে 11:30 নাগাদ। ওকে আবার আনতে 11:30 না, মানে 11টা 10-15 আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। ও 11:30টায় ছুটি, তো আনতে যেতে হবে। তো সোনা বাবা এদিকে আমাকে আগলে ধরে বসে আছে, কাজ না করলে কি করে আনতে যাব। আর রান্নাবান্না করেই যেতে হবে, নইলে তো আসার পর যদি রান্না করব বলি অনেকটাই লেট হয়ে যাবে। তো যাই হোক, দেখি ও সোনা বাবাকে একটু শান্ত করে আর কি উঠে যেতে হবে। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো। সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, আর লাইটটা জ্বলছে না বলে আর কি অন্ধকার লাগছে। আর দেখো কাজু কি করেছে, আমার বালিশগুলোকে ঘেটে দিয়েছে। তো যাই হোক, ঘরটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। টিফিনও খেয়ে নিয়েছি, অল্প দুটিখানি মুড়ি খেয়ে নিয়েছি। আর ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছি, যেহেতু ওর পরপর দুটো পড়া আছে আর কি। পরীক্ষা বলতে যাচ্ছিলাম, বাট সত্যি সত্যি পরীক্ষা আছে দুটো, আজকে পরীক্ষা নেবে স্যার। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি, কালো চলে আসছে। লাইট না জ্বালালে মানে ভিডিও ভালো আসে না। তো দুটো আজকে পরীক্ষা আছে ওর, পরপর দুটো পরীক্ষা আছে, তাই জন্য ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছি। বাটার পাউরুটি ওকে সকালবেলা বানিয়ে দিয়েছি একটা। হওয়ার পরে সে টিফিন দেন, তো ওরা খিদে পেলে খায়, না পেলে ছুটি হওয়ার পরে খায়। গতবারে যেমন দিয়েছিলাম, পাপাই খায়নি, বললো মা আমার খিদে পাইনি বলে ছুটি হয়েছিল তখন খেয়েছিল। তো গত শনিবার রাকেশ ছিল, নিয়ে এসেছিলো। আর আজকে তো আমাকে যেতেই হবে, যেহেতু রাকেশ কালকে চলে গেছে। তো যাই হোক, চলো এখন আমি রান্না করব, তার কারণ ছেলেকে আনতে যেতে হবে 11টা 10-15, তাই জন্য আর কি রান্নাটা করে নিই। আর কাজু বাবাকে দেখো এখানে শুয়ে পড়েছে। আর আজকে ভাবছি সোয়াবিনের তরকারি করব, তার জন্য এখানে দেখো জল ফুটতে দিয়েছি। সোয়াবিনটা নিয়ে আসি। সোয়াবিনটা অনেকদিন ছেলে সোয়াবিন সোয়াবিন করছিল, তো আমি আনা হয়নি বলে এই যে রাকেশ কিনে দিয়ে গেছে এক প্যাকেট সোয়াবিন। তো চলো সোয়াবিনটা একটু সেদ্ধ করে নিই। রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যেতে হবে, একটা ফোনই নিয়ে যাব। বাবা আসছি, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। শোনো বাবা, টাটা, দাদাকে নিয়ে আসি, দাদাকে নিয়ে আসি, তুমি বসো। কোথায় থাকবে? ফ্যান চালিয়ে দিয়ে যেতে হবে তো। সোনা, ও সোনা, তাকাচ্ছে দেখেছো, তাকাচ্ছে দেখেছো, দুধ করে তাকাচ্ছে। মামা রেখে চলে যাচ্ছে, তাই জন্য দুধ করে তাকানো হচ্ছে, তাই তো? দাদাকে নিয়ে আসি, তোমার দাদাকে নিয়ে আসি।
ছেলেকে নিয়ে নিয়েছি, আর আজকে 12টা ছুটি দিয়েছে, তাই না বাবু?
হ্যাঁ,
অনেক লেট হয়ে গেল, 12টা 11:30 ছুটি দেওয়ার কথা, 12টায় ছুটি দিচ্ছে। কি হয়েছে রে?
এখানে আবার কি হচ্ছে? কেউ নিজেই জানে না কি হয়েছে।
ওই অ্যাক্সিডেন্টটা কিছু হয়েছে, কিছু বুঝতে পারছি না কি হয়েছে। ঘরে এসে দেখো দুষ্টুমি শুরু হয়েছে।
আরে ধরো, আমার কোলে চাপিয়ে দিবে।
ও চাপবে না, ভয় পাচ্ছে, কিন্তু দোলনাটাকে খুলেছে, আবার ওকে চাপাবে।
ধরো ধরো
তুই আগে বস না, দেখো তুই বসলেই ও বসে যাবে।
ধরো,
তুই বস। দাদা কোথায় বসেছে? এই দেখ, এবার এবার দেখ কি করবে।
কেটে দিবে গো।
কাটবে না, তোর কাছে চাপ।
কেটে চাপিয়ে
আয় আয় আয়, এসো এসো, দাদার কোলে চাপিয়ে দেবো।
ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে।
এসো এসো, দাঁড়। এই যে বসিয়ে দিয়েছি। আবার দোল দোল খাচ্ছে, দুজন মিলে দোল দোল খাচ্ছে। বুবু ও ভাবছে কি ভালো জিনিস তাই চেপেছি গো। দেখি কোথায় চড়েছো তুমি? তুমি দোল দোল খাচ্ছ, দোল দোল, তুমি দোল দোল খাচ্ছ দাদার সাথে, তুমি দোল দোল খাচ্ছ, দোল দোল। ওই বাবলি বাবলি বাবলি, এখন আর ভয় নেই, কিচ্ছু নেই, চুপ করে বসে আছে। দেখেছো? দেখো দেখো কেমন বসে বসে দোল খাচ্ছে, দোল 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 দোল। শুয়ে পড়েছে দাদা, আরো শুয়ে পড়েছে। ওরে বাবা রে, ঘুমিয়ে রাখছে। ও দেখো দেখো কি সুন্দর। কি হয়েছে বাবু, কি হয়েছে? খাবার নিয়ে নিয়েছি, দেখো এখানে ভাত আছে, এখানে আম, এখানে বাঁধাকপি, আর এটা হলো আমার সয়াবিনের তরকারি। এই হলো আজকের আমাদের মেনু। আর কাজু খেয়েছে। এখানে দেখো ডাল আর পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ, তো সবই সেদ্ধ। ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে সোনা বাবা চলে এসছে, বিছানায় ঘুমোচ্ছিল কিন্তু চলে এলো আমাদের কাছে। তো যাই হোক, জাস্ট চান টান করে দেখো খেতে বসেছি। আর এই ছেলেটাকে একটু জল ভরতে বললে জল ভরে না। ভরেছিস জল? ছিল তো ভরা,
সে সব জানি না।
ভরা ছিল, সেটাকে নিয়ে এসছে, বুঝতে পেরেছো? বলেছি জল ভরে নিও, ভরা ছিল সেটাকে নিয়ে চলে এসছে। তো চলো খেয়ে নি। গুড নাইট বলবো কি গুড ইভিনিং বলবো সেটা জানি না। এখন কটা বাজে জানো? রাত্রি 11টা বাজে, 11টা। সন্ধ্যের পরে ভিডিও তুলছিলাম, আর দুপুরে ঘুমিয়েছি, তারপর চাটা খেয়েছি, বোধহয় তোমাদের সাথে সেসব শেয়ার করা হয়নি। তো ভিডিও তুলে এই জাস্ট উঠেছি। তারপর দেখো এই যে আটা মাখছি, আলু ভাজা আর রুটি করব এখন। কাজুকে খাইয়ে দিয়েছি, কাজুর খাওয়া হয়ে গেছে। আটা মেখে আলু ভাজাটা হয়ে গেছে, তো রুটিটা করলেই হয়ে যাবে আমাদের ডিনার তৈরি আর কি। তো অনেক লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে, তো কোনো ব্যাপার।
এখানে নিচে রাখো গিয়ে শুয়ে। কাজু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
টাটা বলে দাও কাজু।
খাওয়া দাওয়া হলো, আর এখন এই মেকআপটাকে আমার তুলতে হবে, চুল বাঁধতে হবে, অনেক কাজ আছে। টিপটা খুলি। আজকে শাড়ি পরে ভিডিও তুলেছি বলে টিপ পরেছি, তো মেকআপটা তোলা কোনো ব্যাপার না, ওই টিস্যু পেপার দিয়ে মুছে নেবো। আর এই জাস্ট খেয়ে উঠেছি, উঠে টেবিলটাকে একটু গুছোলাম, এবারে মেকআপটা তুলবো, তারপর চুল বাঁধবো, বিছানা টিছানা রেডি করব, তারপর ছেলে পড়বে, আমি এডিটিং করব, তারপরে শোয়া। এখনও অনেক রাত্রি, এখন 12টা বেজে গেছে, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে, 12টা এখনও বাজেনি। আর একজন দেখছে মাম্মা কি করছে, তাই তো বাবা? আর সব চুপ করে কাজে বসে বসে দেখছে ওখান থেকে, তারাও দেখাচ্ছি তো কোথা থেকে দেখছে, দেখেছে চুপ করে কেমন সুন্দর বসে বসে দেখছে যে আমি কি করছি। যত হেভি মেকআপ হোক না কেন টিস্যু দিয়ে খুব ভালোভাবে উঠে যায়। দেখো, এই দেখো সব মেকআপ উঠে চলে আসে। তো চলো চুলমুল বাঁধি। আর এই যে দোলনা আজকে খুলে দিয়েছে, দেখিয়েছি তোমাদের, দুজন মিলে দোল খাচ্ছিল। আর শাড়িটাকে ওখানেই রেখেছি, আবার শাড়িটারি এগুলো গুছিয়ে শুতে হবে, তার কারণ কালকে সকালে আবার স্যার আসবেন, তো এগুলোকে গুছিয়ে শুতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব, ততক্ষণের জন্য টাটা।